নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি গাটি কচু মাখার রেসিপি নিয়ে, যেটা গরম ভাতের সাথে খেতে দুর্ধর্ষ লাগে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই এখানে আমি কয়েকটা একটু বড় সাইজের গাটি কচু নিয়েছি। এবার গাটি কচুর খোসা ছাড়িয়ে নিয়ে ভাত যখন আধ ফোটা হয়ে যাবে তখন ওই ভাতের মধ্যে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। আমি সময়টা কম লাগার জন্য ভাতের মধ্যে সেদ্ধ করে কচুগুলোকে ভাত থেকে নামিয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দেবো কয়েকটা গোটা রসুন আর দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কা আর গোটা রসুনটাকে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। কালো জিরেটাকেও শুকনো লঙ্কা রসুনের সাথে ভালো করে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কচুটা আমি যেই থালার মধ্যে তুলে রেখেছি সেই থালার মধ্যে নামিয়ে নেব। এবার এই শুকনো লঙ্কার মধ্যে লবণ দিয়ে শুকনো লঙ্কাটাকে ভালো করে মেখে নিয়ে কচুর সাথে মেখে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার এই কচু মাখার মধ্যে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার এই সমস্ত কিছুকে একসঙ্গে মেখে নিলেই কিন্তু এই দারুণই স্বাদের কচু মাখাটা একদমই রেডি হয়ে যাবে, যেটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে। তাই বাড়িতে অবশ্যই একবার এই কচু মাখাটা খেয়ে দেখবেন। রোজ রোজ তরকারি সবজি খেতে ভালো না লাগলে এই রকম গরম গরম ভাতের সাথে যদি এই কচু মাখাটা থাকে তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। আশা করছি আজকের এই কচু মাখার রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।